Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সন্ধ্যা ছটা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখতে দেখতে শীতকালটা চলেই গেল। তবে হ্যাঁ, এই যে এখন আবার বসন্তকাল চলে এসছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা সময়। না শীত না গরম, ওই জন্যই তো এখন আর চাদর টাদর সোয়েটার টোয়েটার কিছুই পরা লাগছে না। তবে আজ থেকে পনেরোটা দিন আগেও এই সময় যে পরিমাণ ঠান্ডা ছিল, মানে এই সময়টা সন্ধেবেলাটা সোয়েটার চাদর পরে থাকতে হতো। যাই হোক, এখনও সময়টাও বেশ সুন্দর। তবে হ্যাঁ, শীতকালটা চলে গেছে বলে আমার কিন্তু একটু মন খারাপ রয়েছে জানো। ব্যাস, এদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে, এবার একটু সিঁড়িগুলোতে গিয়ে ধূপ দেখিয়ে আসবো। আর জানো, এখন এই সন্ধ্যেবেলায় ধূপ দিচ্ছি কদিন ধরে, বেশ ভালো লাগছে। আমার আবার ধূপের গন্ধটা ভীষণ ভালো লাগে, ওই জন্য যেদিন দেখি হাতে সময় রয়েছে সেদিন একটুখানি ধূপ জ্বালিয়ে দিই। সন্ধেটা দিয়েই চলে এসেছি এনাদের কাছে। আসলে কি বলতো, একটু একটু গরম পড়ে গিয়েছে তো, এখন দেখছি দিনে একবার করে জল লেগে যাচ্ছে। তো সকালবেলা আজকে আর জল দেওয়ার না সময় পাইনি, ওই জন্য ভাবলাম এখন জলটা দিয়ে দিই। আর এই দেখো, এই যে সেলফটার সব থেকে শোভা যে বাড়িয়ে তুলছে সে হচ্ছে আমার স্পাইডার প্ল্যান্ট। কি সুন্দর ব্রাঞ্চ বেরিয়েছে দেখেছো, দারুণ লাগছে না বলো দেখতে? অসম্ভব সুন্দর লাগছে। প্রতিটা দিন হাজার ব্যস্ততার মাঝেও আমি কিন্তু এর কাছে আসতে একদমই ভুলি না জানো। দিনের মধ্যে যে কতবার এসে একে দেখি, কটা ফুল দিয়েছে, কটা আগা বেরিয়েছে, বেশ ভালো লাগে দেখতে জানো। অবশেষে চলে এসেছি রান্নাঘরে। ওই আমাদের প্রতিটি গৃহিণীর এই সন্ধেবেলায় যে কাজটা থেকেই থাকে আর কি, মানে সব থেকে বড় কাজ এই সন্ধেবেলাটাকে সুন্দর করে শুরু করার জন্য চা বসাতে হবে। আর ওই দুধটা ছিল তো, দুধটাকেও জাল দিতে বসিয়ে দিচ্ছি, কারণ গরম পড়ে গিয়েছে। আর তাছাড়া দুধ থাকলে দুবার তো জাল দিতেই হয়, সকালে একবার বিকেলে একবার। তবে গরমটা যখন খুব পড়ে যায় তখন কিন্তু আবার দুবার জাল দিলে হয় না জানো, তখন না তিন চারবারও জাল দিতে হয়। আর ওনার সাথে একটু গল্প করছি, আর এই ওনার সাথে যখন গল্প করি না তখন কি করে যেন আমি একটুখানি শিশুসুলভ আচরণ শুরু করে ফেলি, যেটা আমাদের মধ্যে ভীষণই চলতে থাকে আর এটা আমরা ভীষণ ভালোবাসি।
আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সন্ধেবেলার সমস্ত কাজকর্ম মাত্র দু ঘন্টার মধ্যে আমি কিভাবে পরিপাটিভাবে করে থাকি। সময়ের মধ্যে সংসারের সমস্ত কাজকর্মগুলো যদি সুন্দরভাবে গুছিয়ে করা যায় তাহলে কিন্তু সংসারের সব কাজ করেও নিজেদের জন্য অনেকটা সময় বার করে ফেলা যায়। আর যারা গৃহিণীরা সংসারের সমস্ত কাজকর্ম করার পরেও নিজেরা অন্য কিছু টুকিটাকি কাজ করে থাকো, তাদের জন্য তো সত্যি কথা বলতে সেই সময়টা পাওয়া বিশাল ভাগ্যের ব্যাপার, তাই না বলো? কারণ দেখো, সারাদিন তো আর সংসারের কাজকর্ম করলে চলবে না, তারপরেও তো আমাদের একটা জীবন থাকে না। আর ওই জন্যই আমি সংসারের প্রতিটা কাজ করার আগে একটুখানি পরিকল্পনা করে কাজ করতে বেশি পছন্দ করি। আর তাতে দেখেছি যে সংসারের সমস্ত কাজ করার পরেও না অনেকটা সময় বার করে ফেলা যায় জানো, আর কাজগুলো করতেও না কষ্ট কম হয়। দাঁড়াও, তবে এবার সন্ধেবেলার চাটা খেয়ে নিই, তারপরে চা খেয়ে সমস্ত কাজে আবার লেগে পড়ব। সন্ধ্যায় চা খেয়ে গিয়েছিলাম একটু নিচে রুটি বানাতে। রুটিটা বানিয়ে তারপরে এখন ওপরে চলে আসলাম। আর মা বেগুন পোড়া দিয়েছিল, মানে মাকে বলেছিলাম যে আমার আর বোনের একটু বেগুন পোড়া খেতে ইচ্ছে করছে রাত্রিবেলা রুটি দিয়ে, তো ওই জন্য মা না একটু বেগুন পোড়া দিয়েছিল। আর শনি মঙ্গলবার করে তো বেগুন পোড়া দেওয়া খুব ভালো, তো ওই জন্য আজকে তো মঙ্গলবার ছিল, তো ওই জন্য মা বেগুন পোড়া দিয়েছিল। আর সেই বেগুন পোড়াটাকে এখন আগে মেখে রাখবো, কারণ কি বলো তো, ওই খাওয়ার সময় না সাথে সাথে মেখে নিলে অতটা টেস্ট লাগে না, কিন্তু আগে যদি একটু মেখে কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে দেখি বেশ ভালো লাগে খেতে। যাই হোক, এখন কি করছি বলো তো, একটু পেঁয়াজ লঙ্কা তারপরে ধনে পাতা এগুলো সমস্ত কেটে নিচ্ছি, আর তারপরে বেগুনটাকে মাখিয়ে নেব। আমাদের এই বাড়িতে রাত্রিবেলা আমরা সবাই রুটি খাই, তবে মাঝে মাঝে রাত্রিবেলা আমি আবার একটু ভাতও খাই। যখন খুব গরম পড়ে যায় না তখন রাত্রিবেলা রুটি আমার ভালো লাগে না, সেই সময়ে কয়েকটা দিনের জন্য আবার আমি ভাত খাই। আর আমার বরবাবুর কিন্তু কোনো চেঞ্জ নেই, মানে সে শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস রাত্রিবেলা যাই হোক না কেন ওর দুটো ভাত লাগবে। ভাত অল্প কটা ভাত না খেলে ও রাত্রিবেলা ঘুমাতে পারে না। আমি মাঝে মাঝে বলি এ কটা ভাত আবার কেউ খায় নাকি, তো ও হাসে, বলে হ্যাঁ আমার এইটা ছোটোবেলা থেকে অভ্যেস, আমি ভাত না খেলে রাত্রে ঘুমাতে পারি না। যাই হোক, এখন আগে বেগুনটাকে মাখিয়ে নিই। ভিডিওর এ পর্যায়ে এসে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। এ পর্যন্ত আমার ভিডিওটা যদি কোনো নতুন বন্ধুরা দেখে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগছে তা কিন্তু একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন।
আচ্ছা, প্রিয়স্মিতা বিশ্বাস কমেন্ট করে জানিয়েছে, দিদিভাই তোমার ভ্লগ দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর সব থেকে বেশি ভালো লাগে তোমার কাজকর্মগুলো দেখতে দেখতে তোমার গল্প শুনতে। সত্যি কথা বলতে তুমি অসাধারণ সুন্দরভাবে কথা বলো, যেটা আমার কিন্তু মন কেড়ে নিয়েছে। আর এখন তোমার ভিডিও দেখার এতই নেশা হয়ে গিয়েছে যে একটা দিন যদি তুমি ভ্লগ না দাও তাহলে কিন্তু একটু একটু তোমার ওপর রাগ হয়। প্রথমেই বলে রাখি প্রিয়স্মিতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই যে তুমি এতটা ভালোবাসা দিয়েছো আমাকে, এটা পেয়ে কিন্তু সত্যি আমি ধন্য। আর অবশ্যই তোমার এই রাগটা যাতে না হয় সেই চেষ্টাটা করব। এবার থেকে আমি প্রতিদিনই ব্লগটা দেওয়ার চেষ্টা করব, কেমন? যাই হোক, এদিকে দেখো রাতের খাবারটা কিন্তু রেডি করে ফেলেছি। আর তারপরে এই যে দুপুরের একটা থালা ছিল, গ্লাস ছিল, মানে আজকে না ও দেরি করে খেয়েছে, ওই জন্য দুপুরের একটা থালা গ্লাস, তারপরে সন্ধ্যার ওই কিছু কাপ বাটি এইসব যা হয় আর কি সন্ধ্যাবেলার বাসনপত্র, এই সমস্তগুলো ছিল, তো ওইগুলো এখন মেজে নিচ্ছি। আর যখনই আমি বাসন মাজি তখনই এই বেসিনটাকে ভালো করে মেজে নিই। আমার বর বলে, তুমি বেসিন এত সুন্দর করে মেজে রাখো, দেখে মনে হয় এখানেও কেউ বসে ভাত খেতে পারবে। তো সত্যি বলতে কি বলতো, সংসারের কাজকর্মগুলো আমরা যদি সুন্দরভাবে করে থাকি, আমরা ছাড়াও কিন্তু পরিবারে আরও যারা সদস্যরা আছেন তাদের কাছেও কিন্তু সেটা ভীষণ ভালো লাগে, তাই না বলো? আর সত্যি বলতে আমি এগুলো শিখেছি আমার মায়ের কাছ থেকে। মাকে দেখতাম সংসারের কাজ করতে করতে কি করে যেন সকাল থেকে সন্ধে হয়ে যেত, তবুও কিন্তু মা কখনো ক্লান্তিটা বোঝাতো না যে মার কষ্ট হয়ে গেছে। আর আমি মাকে যা দেখেছি নিজের সংসারে এখন তাই করি, আর তাতে দেখছি আমার সংসারটা বেশ সুন্দর করে সেজে উঠেছে জানো। যাই হোক, কালকে বাজার থেকে কিছু ধনেপাতা আনা হয়েছিল। ওই তোমাদেরকে বলছিলাম না কিছু সবজি এনেছিলাম হাটের থেকে, তো ওই সময় তো কিছু ধনেপাতা আনা হয়েছিল। সেই ধনেপাতাগুলো কী করেছিলাম বলো তো, ভালো করে ধুয়ে তারপরে জল ঝরিয়ে রেখে ঝুড়িতে, তারপরে এই যে কাপড়টা দেখছো এই কাপড়ের মধ্যে করে মুড়ে রেখে দিয়েছিলাম যাতে সব জল শুষে নেয় এই কাপড়টা। আর প্রথম প্রথম মানে এই রান্নাঘরে এই ধনেপাতা রাখা নিয়ে ভীষণ সমস্যায় পড়তাম, কারণ একটা ধনেপাতাও না ফ্রিজে রাখলে ভালো থাকতো না, কত রকমভাবে যে রেখেছি তার কোনো ঠিক নেই জানো। অবশেষে এখন আমার এই ধনেপাতা কিন্তু বহু দিন পর্যন্ত ভালো থাকে, আর সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এই যে কন্টেনারটা দেখছো, এর মধ্যে দেখো অলরেডি কিন্তু কয়েকটা টিস্যু পেপার রয়েছে, মানে এগুলো আগে ব্যবহার করা হয়েছে ধনেপাতা রাখার জন্য, সেগুলো এখন নিচে দিয়েছি। আর এই যে ফ্রেশ যে টিস্যু পেপারটা মানে ভালোটা, সেইটা এখন দেব। দিয়ে তারপরে বেছে নিয়েছি এই ধনেপাতাগুলো, আর ধনেপাতার যে শিকড়গুলো ছিল সেগুলো কিন্তু ফেলে দিয়েছি, অনেকটা করে বাদ দিয়ে দিয়েছি। আর এইভাবে দুটো লেয়ার দেবো, মানে নিচে একটা লেয়ার দিয়ে ধনেপাতাগুলো সুন্দর করে রাখবো, তারপরে ওপরে আর একটা লেয়ার দিয়ে আর একটা এরকম আটি রেখে দেবো, মানে দুভাগে ভাগ করে আমি এভাবে রাখছি। আর এতে করে দু সপ্তাহ হয়ে গেলে পরও ফ্রিজে গিয়ে যখন ধনেপাতা খুঁজবে না, তখন দেখবে অনেকগুলো ধনেপাতা ভালো রয়েছে। আর সেটা কিন্তু ভীষণ কাজে লাগে, কারণ যখন তখন রান্না একটু ধনেপাতা দিলে কিন্তু রান্নাটার টেস্টটাই বদলে যায়, তাই না বলো?
চলো তবে এবার এটাকে আগে ফ্রিজে রেখে আসি, কারণ বাইরে থাকলে আবার একটু শুকিয়ে যাবে তো, ওই জন্য আগে ফ্রিজে রেখে দেওয়াটাই মঙ্গল। আচ্ছা, এবার তোমাদেরকে একটা কথা বলি। এই যে দেখলে না ধনে পাতাটা বাছলাম, কত সময় লাগলো এই ধনে পাতাটা বাছতে, তারপরে সেগুলো আবার পরিপাটি করে রাখা হলো। আর এখন কি করছি বলো তো, এই বিছানার চাদরটা না অনেক দিন ধরে ভাবছি চেঞ্জ করবো, মানে দু তিন দিন ধরে ভেবে যাচ্ছি জানো, কিন্তু সে আর চেঞ্জ করার সময় পাচ্ছি না, ওই জন্য এইটাও এখন পাল্টে ফেলবো। তো দেখো এই সমস্ত কাজকর্মগুলো যদি আমরা দিনের বেলা করতে যাই তাহলে কিন্তু দেরি হয়ে যায়, তাই না? তবে কি বলো তো, যেদিন ধরো সকাল সকাল উঠি সেদিন বিছানা চাদরটা আমি সকালবেলার দিকেই বেশিরভাগ টাইমে চেঞ্জ করি, কারণ ওই সময় তুলে একবারে কেচে ফেলি। কিন্তু এই যে ধনে পাতার কথাটা বলছিলাম, ওটা কিন্তু যদি দিনের বেলা করতে যাওয়া হয় তাহলে কিন্তু বহুত সময় চলে যায়, রান্না ঘরের কাজ সব কিছুতে দেরি হয়ে যায়। ওই জন্য সংসারের কিছু কাজকর্ম যদি আমরা পরিকল্পনা করে ভাগ করে নিই যে এটা আমরা সন্ধেবেলা করব, এটা আমরা দুপুরবেলা বা এটা আমরা সকালবেলা করব, তাহলে কিন্তু সত্যি কথা বলতে কাজটা করতেও অনেকটা কম কষ্ট হয়, আর সে কাজটাই আমার মনে হয় সময়টা তাড়াতাড়ি বেঁচে যায়। আর এই যেমন ধরো বিছানার চাদরটা চেঞ্জ আমি কিন্তু সকালবেলাই করি, কিন্তু আজকে সময় ছিল না বলে কিন্তু আমি ছেড়ে দিয়েছি। আমি ভেবেই রেখে দিয়েছিলাম যে আজকে সন্ধেবেলা এটা করবই। ঠিক দেখো সন্ধেবেলা এখন ধীরে সুস্থে করছি, আমার কিন্তু কষ্টটাও কম হচ্ছে, তাই না? আর তাই জন্যই তোমাদেরকে বলবো, দিনের বেলা যে কাজকর্মগুলো করতে গিয়ে আমাদের অনেকটা সময় ব্যয় হয়ে যায়, সেই কাজকর্মগুলোকে সন্ধেবেলার জন্য রেখে দাও। দেখবে সেই কাজকর্মগুলো যখন সন্ধেবেলা করবে অনেকটা না কষ্ট কম হবে আর অনেকটা সময় বেঁচে যাবে। দেখবে কোথা থেকে না দু এক ঘন্টার মধ্যে সব কাজ হয়ে গেছে। আসলে কি বলো তো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যখন সংসারের কাজকর্মগুলো বেশ খানিকটা শেষ হয়ে যায়, তারপরে তো আমরা একটু বিশ্রাম পেয়ে যাই, মানে কিছুটা সময়ের জন্য আমরা তো একটুখানি বিরতি পাই। তো তারপরে না হয় কি শরীরটা না অনেকটা এনার্জি পেয়ে যায়, যার কারণে সন্ধেবেলায় আবার যে আমরা ফিরে আসি সংসারের কাজকর্মে, তখন কিন্তু অনেক তাড়াতাড়ি আবার কাজকর্মগুলো হয়ে যায়। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে বিছানা চাদরটা পাল্টে ফেললাম, বালিশগুলোর কিন্তু কভারগুলো চেঞ্জ করে ফেললাম। ব্যাস মাত্র দু ঘন্টার মধ্যেই দেখো সংসারের সমস্ত কাজকর্ম কীরকমভাবে পরিপাটি করে করে ফেললাম। আজকে আমার খুব খিদে পেয়ে গেছে, তো ওই জন্য রাত্রিবেলার খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নেব। আর তাছাড়া আমার অন্য কাজও রয়েছে, তো ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি খেয়ে দিয়ে তারপরে কাজে একবারে বসে পড়ব। আর ওর অবশ্য খাওয়া দাওয়া করতে একটু দেরি হবে, কারণ ও এখন বাড়িতে নেই, ও আসবে তারপরে খাবে। আগের দিনের ব্লগে রঞ্জনা দিভাই কমেন্ট করে জানিয়েছে দিভাইয়ের খুব শরীর খারাপ। তো দিভাই আমি তোমাকে বলবো একটু সাবধানে থেকো, কারণ এখন না ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো ওই জন্য সবারই খালি ঠান্ডা লাগছে। আর শুনলাম তোমার তো জ্বরও হয়েছে, তো অবশ্যই একটু নিজের খেয়াল রেখো, কেমন? তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ারও করে নিও, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা।